আজকে তিন বছর হয়ে গেল বিয়ের, এখন অব্দি একটা গোলাপ আমি পেলাম না। আজকে রোজ ডে, আজকে যদি গোলাপ না আনছে বেটাকে আমি আচ্ছা করে মজা দেখাবো। আসুক বেটা খালি বাড়িতে।
আলাপ বউ খেপে গেল কেন? কি হলো? আর কি গোলাপ গোলাপ করতেছে আজকে, কি আছে? ও হো, আজকে তো গোলাপ দিবস।
বেটা আসতেছে না কেন এখনো? আজকে এত লেট।
হ্যালো ডার্লিং, তুমি ছাদে একা একা কি করছো?
কি হয়েছে?
তুমি কিসের জন্য রাগ করছো আমি জানি, আমি কিচ্ছু বলিনি, আমি সাথে করে নিয়েও আসছি। এই দেখো তোমার গিফট।
এটা কি? এটা গোলাপ। আজকে কিসের দিন? আজকে গোলাপ দিবস। আর এটা তুমি আমার জন্য কি আনছো? ফুলকপি। ফুলকপি দিয়ে আমি কি করব? ঘরে ফ্লাওয়ার ভাসে সাজা রাখবো?
আরে রাগ করছো কেন? রাগ করার আগে আমার একটু লজিকটা তো শোনো। বিয়ের আগে তোমাকে যে গোলাপগুলো দিয়েছিলাম ওগুলো কি একটাও আছে তোমার কাছে? নাই না। এক তো এগুলো নিব্বা নিব্বির কাজ, তার মধ্যে গোলাপ ফুলে অসংখ্য কাঁটা থাকে, তার মধ্যে প্রচুর পয়সাও অপচয় হয়। এটা আমাদের দুজনেরই প্রিয় খাবার। তার চেয়ে এক কাজ করো, এটাতে দমিয়ে রান্না করো, সাটিয়ে খাই।